তিন দিনের মেলার আজকে শেষ দিন, প্রাপ্তি কি ছিল, প্রত্যাশা কি ছিল, কি পেলেন, কি হারালেন?
জি। ও, এটা আমার প্রথম মেলা, যে কারণে আমার চিন্তা ছিল অন্তত সামনাসামনি আমার ক্রেতাদেরকে দেখা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা আমার একটা বিশাল বড় প্রাপ্তি। সেল কেমন হলো তার চেয়ে অনেক বড় কথা এরকম একটা প্ল্যাটফর্মে যে আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে বড় প্রাপ্তি।
আপনার স্টলের নামটা কি ছিল?
Garden choice.
আচ্ছা, আপনি কি মালামাল সেল করেন বলবেন?
আমার এগুলো হোয়াইট সিমেন্ট আর জিপসামের প্রোডাক্ট কিছু, তার সাথে কাঁচা গাছ, ছোট ছোট টব, ছোট বাচ্চাদের পুতুল, এই তো।
আচ্ছা, অনলাইনে কি আপনার পেজ অ্যাভেলেবেল রয়েছে?
জি,
What about the name of the page?
Garden choice.
Garden Choice.
জি।
প্রত্যাশা থেকে বেশি পেয়েছি। আমি একদম নতুন উদ্যোক্তা, আমি এবারই প্রথম মেলায় অংশগ্রহণ করেছি। যতটা না আমি প্রত্যাশা করেছি তার থেকে বেশি পেয়েছি। আর এখানে কাস্টমারও ভালো ছিল, তারপর সবাই খুব কোঅপারেটিভ। আমার খুব ভালো লেগেছে, আমি অংশগ্রহণ করে আমার খুব ভালো লেগেছে। আমি নেক্সট টাইমও মেলায় আবার আসবো।
আহ মেলা অনেক সুন্দর, যেমন আয়োজন তেমন আসলে মন ভরার মতো বিক্রি হয়েছে। আর যেমন কাস্টমার ছিল তেমন আমাদের, মানে তারা যেমন খুশি আমরা ওরকম খুশি। আলহামদুলিল্লাহ, মানে যা প্রত্যাশা করে এসেছিলাম তার মনে হয় তিন চার গুণ দশ গুণ যা বলেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি পেয়েছি। এবং মানে প্রথমত লিন্ডা আপুকে ধন্যবাদ জানাই, মানে সে যে উদ্যোক্তা আমাদের জন্য যে আয়োজন করে অলওয়েজ সফল হয়, বাট এইটা মনে হচ্ছে একটু বেশিই আমরা পেয়েছি।
হিসাব নিকাশটা কেমন?
আহ প্রত্যাশা যেটা ছিল সেটাই পাইছি। আহ ইনশাল্লাহ সামনে আবার হয়তো বা এরকম প্রত্যাশাই থাকবে যে এরকম যাতে পাইতে পারি। আর যে খুলনাবাসীকে দেরকে অনেক ধন্যবাদ আমাদের মেলায় অ্যাটেন্ড করার জন্য।
খুলনাবাসীরা কি বলবেন?
আমরা অনেক খুশি যে না এখানে এসে আমরা মানে আপনাদেরকে ভালো কোনো মানের প্রোডাক্ট দিতে পারছি। যদি আমরা ভালো কিছু দিয়ে থাকি তাহলে আপনারা আবার আসবেন আমাদের কাছে, আমরাও যাতে এরকম মেলা আরো করতে পারি সেই ব্যবস্থা করে দেব।
দোকানের নামটা কি আপু?
গ্ল্যামার।
গ্লামর।
প্রাপ্তি ছিল আলহামদুলিল্লাহ অনেকটা, মানে অনেকটা ছিল, কিন্তু সেই অনুযায়ী অতটা আহ, পাইনি বলবো না, তবে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমরা খুবই খুশি। আর যদি এমন ভালোবাসা আরো পাই অবশ্যই সামনে আমরা আরো এগিয়ে যাব। আর সবার জন্য অনেক দোয়া, আর সবাইকে বলবো আমাদের জন্য দোয়া করতে, যেন যেহেতু আমরা নতুন উদ্যোক্তা সেহেতু আমরা দোয়া করতে বলবো যেন আমরা আরেকটু উপরে যেতে পারি।
মানে আমরা যেটা আশা করে আসছি তার থেকে অনেক ভালো পাইছি এখানে সারাটা। আর প্রাপ্তি হচ্ছে আমরা তো বিজনেস করি, হ্যাঁ, বিজনেসে আমরা যখন একটা তিন দিনে একটা সফল মেলা করি, ওইটাই তো আমাদের প্রাপ্তি।
আচ্ছা আচ্ছা
এর থেকে তো আর আমরা কিছু চাই না। হ্যাঁ, আমরা যেটা চাই যে আমাদের সেলটা ভালো হোক, আমাদের কাস্টমার নতুন নতুন কাস্টমার হোক। তো এখানে রয়্যালের মেলা করে কি হয়েছে, আমাদের নতুন কিছু কাস্টমার হয়েছে।
আচ্ছা,
আমরা এতদিন বিজয় গাথায় একটানা মেলা করতাম, এখন মেলাটা এখানে তিন বছর পরে রয়্যালের মেলা হলো, নতুন কিছু কাস্টমার অ্যাড হলো আমাদের সাথে, সেটা প্রাপ্তি।
খুলনা হচ্ছে গিয়ে কি পেলেন, কি হারালেন?
আম, হ্যাঁ, হারাইনি কিছুই আলহামদুলিল্লাহ। এখানে পাওয়ার জন্যই আসি, কাস্টমার পাইছি, অনেক ভালোবাসা পাইছি। তার থেকে বড় কথা রয়্যালে অনেকদিন পর মেলা হয়েছে তো আহ, এই এই সাইডের যে লোকজন আছে এদের সাথে একটা কমিউনিকেশন হয়েছে, যেটা মূলত আমাদের ব্যবসার উদ্দেশ্য থাকে যে কাস্টমারের সাথে কমিউনিকেট হওয়া।
আরো কি হওয়া উচিত রয়্যালের?
আমি যদি আমার দিক থেকে বলি তাহলে হওয়া উচিত।
আচ্ছা, খুলনাবাসীকে কি বলবেন?
আম, খুলনাবাসীরা আসলে বলবো, আহ, খুলনাবাসীরা আসলে বলার কিছু নাই, কারণ কি লিন্ডাপুর হচ্ছে প্রতি মাসে যেটা মেলা হয় না, উম, খুলনার আহ, লোকজন সবাই মোটামুটি জানে যে আহ, মেলা হয় বা মেলাতে আমরা রিজনেবল প্রাইসে পাই। আমরা আমাদের আসলে আহ, ঘর থেকে টাকা এনে এখানে যে ঢেলে দিব এমন আমরা আসলে না। তা এখানে অবশ্য- অবশ্যই প্রফিট হয় বিধায় আমরা কিন্তু এখানে আসি। তা খুলনাবাসীও জানে যে এখানে মেলার ভিতরে তারা রিজনেবল প্রাইসের ভিতরেই ভালো জিনিস পাবে।
আপনার দোকানের নামটা কি?
সামিরা কালেকশন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রথম দিন একটু মানে কম আসছিল কাস্টমার, সেই তুলনায় দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি।
আচ্ছা,
এটাই আর মানে যতটুকু ছিল এক্সপেক্ট তার থেকে বেশি। আমাদের অনলাইনে যারা আমরা আসি, আমরা মূলত মানে আমাদের প্রোডাক্টটাকে যাতে কাস্টমার সামনাসামনি এসে দেখে, হাতে দেখে শুনে বুঝে নিতে পারে যে আমরা কিরকম প্রোডাক্ট দিচ্ছি, এটাই আমাদের।
এরকম মেলা কি বারবার হওয়া উচিত?
হ্যাঁ অবশ্যই আমাদের জন্য।
লিন্ডা আপুকে কি বলবেন এক কথায়?
লিন্ডা আপুকে বলবো এক কথা, অসাধারণ।
মেলা আজকে তিন নম্বর দিন, শেষ দিন, প্রাপ্তি কি ছিল, এক্সপেকটেশন কি ছিল, কি পেলেন কি হারালেন?
আসসালামু আলাইকুম, আমি ঋতু, আমার পেজের নাম ঋতু বুটিক্স ঘর। আলহামদুলিল্লাহ আমি তিন দিন অনেক ভালো রেসপন্স পেয়েছি। আর হচ্ছে কাস্টমারদের কাছ থেকে কাস্টমার আমার প্রোডাক্ট অনেক পছন্দ করছে, আর রিপিট কাস্টমারও বারবার আসছে। তিন দিনে রিপিট কাস্টমার আমি অনেক পেয়েছি।
আচ্ছা
মানে উম, চুড়ি বলেন, থ্রি পিস বলেন, এক ঘন্টা আগে একটা থ্রি পিস নিয়ে গেছে, আবার কিন্তু এক ঘন্টা পর আবারও একটা থ্রি পিস নিতে আসছে, চুড়ি সেম।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
খুলনাবাসীকে কি বলবেন?
খুলনাবাসীকে একটা কথাই বলবো, আপনারা আমরা মেলা করতেছি, আমাদের প্ল্যাটফর্মে আপনারা বেশি বেশি করে আসেন আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করুন।
Thank you so much.
Thank you.
আর কোনো কিছুই হয়নি। বিজনেস মানে দিন দিন তো শেখা এবং যে কোনো জিনিসের অভিজ্ঞতা বাড়ানো।
আচ্ছা
সেক্ষেত্রে নতুন কাস্টমার পাইছি, পুরাতন কাস্টমার পেয়েছি, সবকিছু মিলে হারানোর কিছু নাই এখানে, সবকিছু পাওনা।
আচ্ছা, আপনার আপনার পেজের নাম কি?
আমার ফ্যাক্টরি টি শার্টের শায়লা নিটওয়্যার।
ফ্যাক্টরি। আচ্ছা, শায়লা।
হ্যাঁ,
এখানে কি অনলাইন অ্যাভেলেবল রয়েছে?
আমার অনলাইন অ্যাভেলেবেল, শপ অ্যাভেলেবেল, কেউ যদি বড় করে অর্ডার দিতে চায় সেটা অ্যাভেলেবেল, খুলনাতে ফ্যাক্টরি।
তাই খুলনাতে ফ্যাক্টরি, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ,
এতদিন পর একটা ইউনিক একটা জিনিস পেলাম। আচ্ছা, আপনার খুলনাতে ফ্যাক্টরি কোথায় রয়েছে?
পূর্ব বানিয়া খামার।
পূর্ব বানিয়া খামারে।
হুম,
এই টি শার্টের ফ্যাক্টরি রয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কেমন অর্ডার দিলে কেমন হয়,
আপনি যেমন অর্ডার দিবেন।
সেরকম প্রোডাকশন পাওয়া যাবে?
হ্যাঁ,
আপনার আপনার অনলাইন পেজের নামটা কি বললেন?
আমার অনলাইন পেজ না, আমার দোকানে যাইতে পারবেন। এটা হচ্ছে ডাক বাংলা কাজী নজরুল ইসলাম মার্কেটে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড,
আচ্ছা, শায়লা, শায়লা নেটওয়ার্ক, এটা হচ্ছে শায়লা নেটওয়ার্ক, এটা হচ্ছে পূর্ব বানিয়া খামারে অবস্থিত। আমি নাম্বারটা দিয়ে দেবো আপুর। আপু আপনার মুখ থেকে একটু নাম্বারটা বলবেন আপনার।
zero nine four nine three six double four double one.
Thank খুশি কুটি। আচ্ছা, এটা কি হাত হাতে করে?
হ্যাঁ, আমার সব হাতে কাজ, হাতে বোনা কাজ।
আপনার অনলাইনে কি অ্যাভেলেবল রয়েছে পেজটা?
হ্যাঁ আছে।
অনলাইনের পেজের নাম কি?
কুশি কুচি।
খুশি কুটি। এখানে কি পাওয়া যাবে আপনাকে সার্চ করলেই?
হ্যাঁ,
আপনি কি কি ধরনের মাল বিক্রি করেন?
এই যে হাতের টেবিল ম্যাট, ড্রিম ক্যাচার, এইটা বেশি চলে আমার।
আচ্ছা আচ্ছা,
আর এই সব হাতে করা, আমার যে অর্ডার দেবে আমি সেভাবে করে দিতে পারবো।
দাম কি রিজনেবল পাওয়া যাবে?
হ্যাঁ, আমার দোকানে অনেক দাম কম।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু মুখ দিয়ে বলবেন?
Zero one four zero two six double two six double three.
এই নাম্বারে ফোন করে তো হোম ডেলিভারি দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রত্যাশা অনুযায়ী খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যেরকম আশা করছিলাম তার থেকেও ভালো মানে সাড়া পেয়েছি। এখন ভবিষ্যতেও এরকম সাড়া পেলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার আপনার দোকানের নাম কি আপনি?
আমার দোকানের নাম হচ্ছে, পেজের নাম রিনাস কালেকশন। আর হ্যাঁ, পেজের নাম রিনাস কালেকশন।
পেজ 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 আচ্ছা আচ্ছা, মিনাস মিনাস কালেকশন, রিনাস কালেকশন।
আর হচ্ছে রিনাস কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে আমার আইডির নাম শামিমা শিকদার।
শামিমা শিকদার। আর রিনাস কালেকশনে কি সবকিছু অ্যাভেলেবেল রয়েছে? মানে অর্ডার দিলে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল। হ্যাঁ, নক দিলেই পাওয়া যাবে।
আচ্ছা, আজকে তিন নম্বর দিন, শেষ দিন, এক্সপেকটেশন কেমন ছিল, প্রত্যাশা কি ছিল, প্রাপ্তি কি হলো, কি হারালেন, কি পেল গেল আর কি?
এক্সপেকটেশনের আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন কাটালাম, আর এক্সপেকটেশন যা ছিল তার থেকে বেশি পাইছি, অনেক ভালো।
আচ্ছা, আপনার আপনার কি অনলাইন পেজ রয়েছে?
জি, আয়েশা স্মার্ট।
পেজের নামটা কি? আয়শা স্মার্ট, পাওয়া যাবে অ্যাভেলেবেল?
আয়েশা স্মার্ট না, Ayesha smart.
Ayesha smart. আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা মুখ দিয়ে বলবেন একটু।
Zero one nine double five seven nine six three two four.
Facebook কি অ্যাভেলেবল? ফেসবুক অ্যাভেলেবেল রয়েছে?
জি জি।
হ্যাঁ, thank you so much. মেলার শেষ দিন, প্রাপ্তি কি ছিল, প্রত্যাশা কি ছিল, কি পেলেন, কি হারালেন?
প্রাপ্তি যা ছিল তার কাছাকাছি আসছি, হারাইনি কিছুই।
আপনার দোকানের নামটা কি আপনি?
P B fashion.
P P V, পিতে কি হয়, বিতে কি হয়?
P B fashion মানে আমার দুই ছেলে, পিতে পূর্ণ, বিতে বর্ণ।
আচ্ছা আচ্ছা, আপনার ফেসবুকে কি ব্যবসা আপনার রয়েছে? ফেসবুকে পেজ রয়েছে? পেজের নামটা কি?
পিবি ফ্যাশন।
কি ফ্যাশনেই। মানে খুলনা শহরের মধ্যে কি সবকিছু পাওয়া যাবে আপনার এখানে অর্ডার দিলে?
সবকিছু বলতে আমার এখানে পাওয়া যায় one piece, two piece, three piece এবং বেবি আইটেম আছে, চায়না অ্যাক্সেসরিজ, এইগুলাই আর কি।
আচ্ছা, খুলনাবাসীকে কি বলবেন?
খুলনাবাসীকে কি বলবো? খুলনাবাসীকে বলবো যে
আলহামদুলিল্লাহ, নতুন হিসেবে অনেক ভালো।
আচ্ছা,
আরো চাই আরো ভালো কিছু হোক, মেলা তো সামনে আছে।
যারা উদীয়মান উদ্যোক্তা রয়েছে তাদের কি বলবেন? যারা মেয়ে উদ্যোক্তা রয়েছে,
যারা আছে আমি বলবো কি বাসায় বসে থাকেন না, এখন এখন দিন শেষ, এখন কিছু একটু করেন, যা আপনি যেটা আপনি ভালো পারেন সেটা করেন, আগায় যাবেন।
ঝাঁপায় পড়েন। কি ছিল প্রত্যাশা, কি ছিল, কি পেলেন, কি হারালেন?
এক্সপেকটেশন যা ছিল তার থেকে আলহামদুলিল্লাহ যা হয়েছে।
আচ্ছা, কি বলবেন খুলনাবাসীকে? ধন্যবাদ দিবেন?
হ্যাঁ অবশ্যই, কারণ লিন্ডা আপুকে তো আন্টিকে তো সবচেয়ে বেশি ধন্যবাদ আমাদেরকে এত মোটিভেট করার জন্য।
লিন্ডা আপুকে কি বলবেন? আর নেক্সট নেক্সট প্রোগ্রামে কি, নেক্সট মেলায় কি আপনি থাকবেন?
ইনশাল্লাহ
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের কি বলবেন?
তাদের জন্য এই মেলা হচ্ছে বাসায় বসে না থেকে এগুলো ট্রাই করা উচিত।
লিন্ডা আপুকে লিন্ডা আপুকে যোগাযোগ করতে বলবেন?
এসে জি।
আলহামদুলিল্লাহ। আর বলবো যে সামনের দিকে নিয়ে এরকম উদ্যোগ নিলে আমরা অবশ্যই আছি সাথে।
নতুন যারা উদ্যোক্তা রয়েছে তাদের কি বলবেন?
তাদেরকে বলবো চেষ্টা করেন, কোয়ালিটি মেনটেন করেন, প্রোডাক্ট সেল হয়ে যাবে।
আপনার কি অনলাইনে পেজ রয়েছে? What about the name of page?
হ্যাঁ, আমার পেজের নাম Farzana creation.
ও আচ্ছা আচ্ছা, আপনার একটা ইয়া পাইছিলাম, দুর্দান্ত আপনার ইয়া বলছে, রিভিউ দিছিল ফারজানা ক্রিয়েশন।
ফারজানা ক্রিয়েশন।
আপনার রান্না করলে খুবই সুন্দর, আমি কিছু একটা খাবো, যদিও বাসি হয়ে গেছে, কিছু একটা দেন না। একটা মেয়ে রিভিউ দিছে যে খুব দূর, এটা কি আপনি?
এটা হচ্ছে চিকেন নাগেটস।
Wow, great, absolutely great, খুব ভালো। নাম্বার দিন, এক্সপেকটেশন কেমন ছিল, প্রাপ্তি কি হলো, কি হারালেন, কি পেলেন?
আহ, হারানো বলতে যে আহ, সর্বোপরি আমাদের এই যে প্রথম মেলা, মানে আমাদের বিজনেসটাই প্রথম মেলা, তো আমাদের এক্সপেকটেশন ছিল, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ঠিক আছে, খুলনা মানুষকে কি বলবেন?
জি। আহ, খুলনাবাসীকে কি বলবো, আপ- অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা অবশ্যই মেলাগুলোতে আসবেন এবং সবার খাবারগুলো এনজয় করবেন, আর আমাদের হেভেনলি ভাইবস এর কেকগুলো তো অবশ্যই এনজয় করবেন।
আপনার কি অনলাইন পেজ রয়েছে?
জি অবশ্যই, Heavenly vibes.
নেম কি, নামটা কি? Family bytes.
G,
mobile নাম্বারটা একটু বলে দেন মুখে মুখে।
zero one seven double nine three eight three eight two five three eight.
সবসময় কি অ্যাভেলেবেল থাকে?
জি, সবসময়।
হোম ডেলিভারি তো দেওয়া হয় নাকি?
জি জি,
খুলনার ভিতরে না খুলনার বাইরেও?
খুলনার ভিতরে। জি, আমাদের হচ্ছে Sonadanga।
আচ্ছা, আপনাদের পিক পয়েন্ট কোথায়? Sonadanga peak point, third phase আর সেকেন্ড ফেজ?
আহ, জি।
একদম প্রথম ফেজে। আজকে মেলার তিন নম্বর দিন, শেষ দিন, এক্সপেকটেশন কেমন ছিল, প্রত্যাশা কেমন ছিল, প্রাপ্তি কি হলো, কি হারালো, কি পেলেন?
আজকে মেলার শেষ দিন, আসলে ফার্স্টের দিন থেকে দ্বিতীয় দিন আর তৃতীয় দিন আলহামদুলিল্লাহ ক্রেতাদের আহ, উপস্থিতি অনেক ভালো ছিল, তো সেই হিসাবে সেল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
নেক্সট প্রোগ্রামে কি, নেক্সট মেলা কি আপনারা থাকবেন?
আহ ইনশাল্লাহ থাকা ট্রাই করবো, নেক্সট মেলায়ও থাকা ট্রাই করবো।
খুলনাবাসীকে কিছু বলেন ছোট্ট করে।
খুলনাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বেশি বেশি মেলায় আসবেন, আমাদের সবাইকে সাপোর্ট করবেন। আর নারী উদ্যোক্তাদেরকে বলতে চাই, আপনারা আরো বেশি বেশি মেলা করবেন,
লিন্ডা প্রসাদ যোগাযোগ করবেন।
আর এই মেলার জন্য লিন্ডা আপুর সাথে যোগাযোগ করবেন।
Thank you so much. মেলার আজকে মেলার তিন নম্বর দিন, শেষ শেষ দিন, এক্সপেকটেশন কেমন ছিল, প্রাপ্তি কি হলো, কি হারালেন, কি পেলেন, কি গেল?
আসলে যাওয়ার তো কিছু নাই, প্রতিদিনই আসার, নতুন করে আসার প্রতিদিনই।
আচ্ছা
আমরা এখানে আসলে এখানে আসছি অনলাইন সেলাররা পরিচিত হওয়ার জন্য, আর হারানোর কিছু নাই, প্রতিদিনই প্রাপ্তি।
আচ্ছা,
আমি এটা মনে করি সামনে এগিয়ে যাচ্ছি।
আপনার স্টোরের নাম কি আর আপনি কি বিক্রি করেন?
আমার আমার হচ্ছে ক্লথিং, মেয়েদের ক্লথ আইটেম আছে, dress, one piece, two piece, three piece, এগুলো আমার হচ্ছে।
আচ্ছা, অনলাইন অনলাইনে কি আপনার ফেসবুক অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার অনলাইনে পেজ আছে, Jahan style.
পেজের নামটা বলবেন? জাহান স্টাইল। আপনাদের পিক পয়েন্ট কোথায়?
সরি, পিক পয়েন্ট হচ্ছে আমার দৌলতপুর পর্যন্ত, শিরোমণি থেকে দৌলতপুর পর্যন্ত।
পিক পয়েন্ট মানে আচ্ছা আচ্ছা, মানে এমনি আপনি আপনার মানে বাসাটা কোথায়, মানে আপনার শিরোমণিতে।
শিরোমণি।
আচ্ছা, আর আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
জি। আসলে সবাই আজকে কঠোর পরিশ্রম করছে মেলাটাকে সাকসেসফুলি করার জন্য, সবার জন্যই। আর আমরা এখানে রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টটাই দেওয়ার চেষ্টা করি, এর জন্যই এখানে আসা আর আমাদের পরিচিতির জন্য। তো লিন্ডা আপু এই প্ল্যাটফর্মটা আমাদের করে করে দিয়েছে, এর জন্য ওনাকে অনেক thanks.
নেক্সট মেলায় মেলায় কি অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনাকে?
ইনশাআল্লাহ, হোপ সো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে নেক্সট মেলার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, তাই তো?
অবশ্যই, হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনার প্রাইস তো রিজনেবল, তাই না?
অবভিয়াসলি রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি আমার।
আপু যদি অনলাইনে একটা প্রোডাক্ট দেখে যদি কেউ কেনে, কেনার পরে যদি সমস্যা দেখা যায় কি রিটার্ন রিটার্নেবল?
হ্যাঁ, রিটার্নেবল, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জেবল, এভরিথিং পসিবল।
আচ্ছা, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.